জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, তৃতীয় খণ্ড, Bhanda O Khanti Shishya। যেখানে দেখবে শিষ্য নিজে সাধন ভজনে অমনোযোগী, জীবন কর্মে গুরু বাক্যকে প্রতিফলিত করে তুলতে অপ্রয়াসী, অথচ নূতন নূতন গুরুভ্রাতা সংগ্রহে উৎসাহের অভাব নেই, সেইখানেই জানবে গুরুদেব ভণ্ড শিষ্যের পাল্লায় পড়েছেন। আবার যখন দেখবে শিষ্য তার গুরুকে প্রাণ দিয়ে ভালোবাসছে, তার চোখে মুখে সেবায় যত্নে সে ভালোবাসা উপচে পড়ছে, কিন্তু মুখ ফুটে একটিবারও বলছে না আমার নাথই জগন্নাথ, আমার গুরুই জগৎগুরু। যখন দেখবে দিবানিশি সমানেই শিষ্য নিমগ্ন কর্তব্য কার্যের অবসরে একটি নিমেষকেও সে বৃথা যেতে দেয় না, আপ্রাণ গুরু সেবারত হয়ে থেকেও সে সাধনের বিন্দুমাত্র সুযোগকে অব্যবহৃত রাখছে না, নিজেকে বা নিজ গুরুকে বাইরে প্রচারের তার আদৌ আকাঙ্ক্ষা নেই, অথচ জগৎ কল্যাণ কর্মের ব্যাপদেশে যতটুকু প্রচার যখন হয়ে যাচ্ছে তার কোনো বিরোধিতাই করছে না, তখন জানবে এই শিষ্যই খাঁটি শিষ্য। এই রকম শিষ্যদের দিয়েই গুরুর ধর্ম, গুরুর আদর্শ, গুরুর জীবন জগৎব্যাপী হবে। Hariomm.